হাওড়া সদর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সাঁকরাইল বিধানসভার আন্দুল রাজমাঠে জনসভা করলেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা দেব। এদিনের সভায় প্রসূন ব্যানার্জি ছাড়াও হাওড়া সদরের তৃণমূল কংগ্রেস সভাপতি ও বিধায়ক কল্যাণ ঘোষ, বিধায়ক প্রিয়া পাল, হাওড়া সদর যুব তৃণমূলের সভাপতি কৈলাস মিশ্র, হাওড়া গ্রামীণ আইএনটিটিইউসি সভাপতি অরূপেশ ভট্টাচার্য, হাওড়া জেলা পরিষদের সহসভাপতি অজয় ভট্টাচার্য, কাবেরী দাস, নাসিমা কাজী সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আছে। যারা কাজ করে তারা ধর্মকে এগিয়ে রাখে না, তার ধর্মটাকে মনে রাখে আর মানুষকে এগিয়ে রাখে। আমাদের দলটা মানুষকে এগিয়ে রেখেছে, ধর্মটাকে মনে রেখেছে, মনের ভিতর রেখেছে। হাওড়ার মানুষকে আমি রাজনীতি বোঝানোর আমার ক্ষমতা নেই, আপনারা আমার চেয়ে অনেক বেশি রাজনীতি বোঝেন। কিন্তু আর একবার অনুরোধ করছি, যদি আপনাদের মনে হয় আমাদের দল, আমাদের প্রার্থী, আমাদের হাওড়ার সমস্ত নেতা কর্মীরা আপনাদের পাশে থেকেছে, তাহলে একটাও ভোট ব্যয় নয়। সবকটা ভোট উন্নয়নের জন্য, সবকটা ভোট স্কুলের জন্য, সবকটা ভোট যারা হসপিটাল হয়েছে তার জন্য, সবকটা ভোট হবে না মসজিদ, না না, কে স্কুল, কে হসপিটাল, কে করবে সেটার জন্য। আস্তে আস্তে জানতে পারলাম আমাদের হাওড়া ডিস্ট্রিক্টে আমাদের দল তিনটে সরকারি মেডিকেল কলেজ শুরু করেছে এবং একটা বেসরকারি মেডিকেল কলেজ, যাতে গরিব বাচ্চারা, যারা কোনোদিনও স্বপ্ন দেখতে পারে না, যারা রিক্সাওয়ালা, যারা অত্যন্ত গরিব আমাদের সোসাইটির মধ্যে, তাদের বাচ্চারা ডাক্তার হতে পারে, সেই দায়িত্বটা আমাদের সরকার নিয়েছে, অন্য কোথাও নয়, হাওড়া ডিস্ট্রিক্টে নিয়েছে। তাহলে ভোটটা কাকে যাওয়া উচিত? নটার থেকে বেশি এসএনএস 2 হসপিটাল করা হয়েছে। যেই বাচ্চাগুলো জন্মানোর পর সেন্সিটিভ হয়ে যায়, একটু শরীর খারাপ হয়ে যায়, তাদের জন্য নটা ইউনিট, স্পেশাল ইউনিট করা হয়েছে। একটি mother and child care unit করা হয়েছে। আর গ্রামীণ হাসপাতালগুলো গত 13 বছরে আস্তে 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 করে যে কতগুলো হসপিটাল করবে, কতগুলো স্কুল করবে। এবার চলে যাচ্ছে স্কুলের কথায়। হাওড়ায় প্রথম, আমাদের রাজ্যে হাওড়া একমাত্র ডিস্ট্রিক্ট যেখানে প্রথম হিন্দি বিশ্ববিদ্যালয় হয়েছে, প্রথম, অন্য কোনো ডিস্ট্রিক্টে নেই, হাওড়াতে আছে আমাদের প্রথম হিন্দি বিশ্ববিদ্যালয়। স্কুল, একটা নতুন প্রাইমারি স্কুল তৈরি করা হয়েছে আমাদের ডিস্ট্রিক্টে এবং junior high school, senior high school থেকে আরম্ভ করে যেগুলো মেরামত দরকার ছিল গত 13 বছর এক একটা করে মানুষ, আমাদের সরকার সেই স্কুলগুলোকে ভালো করার চেষ্টা করেছে, যাতে গরিব মানুষরা ভালো শিক্ষা পায়, যাতে গরিব মানুষের বাচ্চারা যেন বড় বড় স্বপ্ন দেখতে পারে, সেই স্বপ্নগুলো সত্যি করার জন্য মেডিকেল কলেজ আছে এবং ছোট থেকে ভালো পড়াশোনা পড়ার জন্য যে স্কুলগুলো দরকার আপনাদের ডিস্ট্রিক্টে, আপনাদের গ্রামে, আপনাদের অঞ্চলে, সেগুলো রাজ্য সরকার করেছে। শুধু এখানেই থামেনি না, সবুজ সাথী মতন প্রকল্প নিয়ে এসছে, যেখানে এই গরমে পায়ে হেঁটে স্কুলে যাতে না যেতে হয়, তার জন্য সাইকেল দেওয়া হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে। এইখানেও থামেনি আমাদের সরকার, কন্যাশ্রীর মতন প্রকল্প নিয়ে এসছে। আমাদের সরকার আসার আগে মেয়েদের 18 বছর আগে বিয়ে হয়ে যেত।
তার ভোট যদি না দিত তাহলে এতগুলো মানুষের ভিড়, এতগুলো মানুষের উল্লাস, এতগুলো মানুষের কি বলবো উচ্ছ্বাস দেখে বোঝা যাচ্ছে কি প্রসূনদা আবার বিপুল ভোটে আগের থেকে বেশি মার্জিনে জিতবে। সেই জন্য শব্দটা বিরোধী, ওরা বিরোধ করবেই। যে কোনো কাজকে বিরোধ না করলে বিরোধী দলের তকমাটা লাগবে না। বিরোধীরা কি যখন দেখতে পাচ্ছে পায়ের তলা থেকে মাটি নেই, মানুষ নেই সঙ্গে, তখনই তো ওরা আক্রমণ করে। আমার মনে হয় বিরোধী দল, সমস্ত বিরোধী দল নেতাকে, সে শুধু বিজেপি বলো না সিপিএম বলো, সমস্তকে মাঠে নামুন, মানুষের কাছে যান, মানুষ যে রায়টা দেবে সেই রায়টাই ঠিক রায় হবে, সেই রায়টাই সত্যি, সেই রায়টাই আমরা 4 জুন দেখতে পাবো। শুধু শুধু আক্রমণ করে এ ও ও এ, আমাদেরকে নিজেদের মধ্যে লড়াই করতে লাভ নেই। যে মানুষের বেশি বিশ্বাস জয় করবে তারই জয় নিশ্চিত হবে।